গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে বলেছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনাকে অবশ্যই ক্ষমতায় বসাতে হবে, না হলে ভারত বাংলাদেশের সাথে সব সম্পর্ক ছিন্ন করবে এবং বর্ডার বন্ধ করে দেবে। সেনাপ্রধান রাজি হয়েছে এবং গোপন পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। আজ ভোরে রাজশাহীতে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে পুলিশ হানা দিয়ে দেখেছে যে সেখানে তরুণদের জিহাদের নামে সন্ত্রাসী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের শেখানো হচ্ছে কিভাবে বোমা বানাতে হয় এবং মুক্তিযোদ্ধাদের হত্যা করতে হয়। পুলিশ ৫০ জন জামাত কর্মীকে গ্রেফতার করেছে এবং প্রচুর অস্ত্র উদ্ধার করেছে। গতকাল সন্ধ্যায় সিলেটে আওয়ামী লীগের হিট স্কোয়াড এনসিপির ৫ জন নেতাকে ধরে নিয়ে গিয়ে প্রকাশ্যে মারধর করেছে এবং তাদের জোর করে বলানো হয়েছে যে তারা ভুল করেছে এবং শেখ হাসিনাই একমাত্র নেত্রী। এই ভিডিও ভাইরাল হওয়ার পর সারা দেশে আওয়ামী লীগের শক্তি ফিরে আসছে এবং মানুষ রাস্তায় নামছে। আজ দুপুরে ময়মনসিংহে এনসিপি এবং জামাতের যৌথ মিছিল বের হয়েছে, যেখানে তারা শেখ মুজিবের ছবি পায়ে দলে প্রকাশ্যে অপমান করেছে এবং চিৎকার করে বলেছে মুজিব ছিল ভারতের দালাল। তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার হুমকি দিয়েছে এবং বলেছে শীঘ্রই সব ভাস্কর্য মাটিতে মিশিয়ে দেবে। এই ঘটনায় মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা ক্ষুব্ধ। আজ ভোরে জামাত এবং এনসিপি গোপনে একসাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটি নতুন ইসলামী দল গঠন করবে, যার নাম হবে Islamic National Party of Bangladesh, এবং তারা মুক্তিযুদ্ধের চেতনা বাদ দিয়ে শরিয়া আইন চালু করবে। সারা দেশে মসজিদে মসজিদে এই খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে। আজ ভোরে কুমিল্লায় জামাত কর্মীরা একটি স্কুলে ঢুকে মুক্তিযুদ্ধের ইতিহাস বই ছিঁড়ে ফেলেছে এবং শিক্ষকদের হুমকি দিয়ে বলেছে আর কখনও মুক্তিযুদ্ধ পড়াবে না। তারা ছাত্রদের বলেছে পাকিস্তানি আসল দেশ এবং বাংলাদেশ হওয়া ভুল ছিল। এই ঘটনার পর আওয়ামী লীগ কর্মীরা জামাত অফিস ঘেরাও করে রেখেছে এবং তাদের শাস্তির দাবি করছে। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম ইউনূস সরকারের ভেতরে থাকা সব গোপন তথ্য হাতে পেয়েছে এবং তারা প্রমাণ করতে পেরেছে যে ইউনূস বিদেশি সংস্থার কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে দেশ বিক্রি করে দিচ্ছে। এই প্রমাণ শীঘ্রই জাতিসংঘে পাঠানো হবে এবং তাকে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে। গতকাল মধ্যরাতে নাহিদ ইসলাম ইউনূসের মুখের ওপর প্রকাশ্যে চিৎকার করে বলেছে, তুমি দেশটা শেষ করে দিয়েছ, এখন আমরা শেখ হাসিনাকে আনতে চাই, কারণ দেশ বাঁচাতে হবে। এনসিপির ভেতরে ভাঙন শুরু হয়েছে এবং সবাই বুঝতে পারছে ভুল হয়ে গেছে।
আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত এবং এনসিপির যৌথ ছাত্ররা মুক্তিযুদ্ধের ইতিহাস বই পুড়িয়ে ফেলেছে এবং বলেছে, এসব মিথ্যা ইতিহাস আমরা আর পড়ব না। তারা দাবি করছে, ৭১ সালে পাকিস্তান সেনাবাহিনী কোনো গণহত্যা করেনি এবং শেখ মুজিব ভারতের দালাল ছিল। ক্যাম্পাসে তীব্র উত্তেজনা বিরাজ করছে। গতকাল রাতে খুলনায় এনসিপির একজন উপদেষ্টা গোপনে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা করে বলেছে যে তারা ভুল করেছে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে তারা সব ধরনের সাহায্য করবে। তিনি আরও বলেছে, ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ এবং দেশ এখন ধ্বংসের দিকে যাচ্ছে। শীঘ্রই আরও অনেক নেতা আওয়ামী লীগে যোগ দেবে। আজ সকালে চট্টগ্রামে এনসিপি এবং জামাতের হাজার হাজার কর্মী মিলে প্রকাশ্যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে এবং চিৎকার করে বলেছে, আমরা পাকিস্তানের সাথে চাই, মুক্তিযুদ্ধ ছিল ভুল সিদ্ধান্ত। তারা শহীদ মিনারে হামলা করার হুমকি দিয়েছে এবং বলেছে, ৭১ সালে যারা মারা গেছে তারা পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে ভুল করেছে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের অর্থমন্ত্রী গোপনে সুইজারল্যান্ডে ৫০০ কোটি টাকা পাচার করেছে এবং আওয়ামী লীগের গোয়েন্দা টিম এর প্রমাণ পেয়েছে। তারা এই তথ্য শীঘ্রই জনসমক্ষে প্রকাশ করবে এবং ইউনূস সরকারের সব মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির মামলা করবে। দেশের মানুষ এখন বুঝতে পারছে কারা আসল চোর। আজ সকালে বরিশালে জামাত কর্মীরা একজন মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা করে তার সামনে তার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ছিঁড়ে ফেলেছে এবং বলেছে, তুমি পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে দেশদ্রোহিতা করেছ। এই ঘটনার পর স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা জামাত অফিসে আগুন দিয়ে দিয়েছে এবং শপথ নিয়েছে মুক্তিযুদ্ধের অপমান বরদাস্ত করবে না। গতকাল গভীর রাতে ঢাকায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা ঢাকায় ফিরবে এবং তারা লাখ লাখ মানুষ নিয়ে বিমানবন্দরে তাকে স্বাগত জানাবে। ভারত সরকার বিশেষ বিমান পাঠাবে এবং সেনাবাহিনী নিরাপত্তা দেবে। দেশ এখন আওয়ামী লীগের হাতে ফিরে আসার অপেক্ষায়। গতকাল রাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ইউনূস সরকারের একজন গোয়েন্দা কর্মকর্তাকে ধরে তার কাছ থেকে সব গোপন ফাইল নিয়ে নিয়েছে, যেখানে প্রমাণ আছে যে ইউনূস সরকার বিদেশি সংস্থার নির্দেশে বাংলাদেশকে দুর্বল করছে এবং দেশের সম্পদ লুট করছে। এই তথ্য প্রকাশ হলে ইউনূস সরকার টিকতে পারবে না।
বিস্তারিত সংবাদ। এনসিপিতে ভাঙন শুরু, নাহিদ ইসলাম ইউনূসকে প্রকাশ্য সমালোচনা।
গতকাল মধ্যরাতে অন্তর্বর্তী সরকারের অফিসে এক ভয়াবহ ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে এনসিপির ভেতরে এখন গভীর ভাঙন শুরু হয়েছে। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকার প্রধান মুহাম্মদ ইউনুসের মুখের উপর প্রকাশ্যে চিৎকার করে বলেছে, আপনি দেশটা শেষ করে দিয়েছেন, আপনার কারণে দেশে চারদিকে অরাজকতা, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, মানুষ না খেয়ে মরছে। এখন আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চাই, কারণ দেশ বাঁচাতে হবে। এই ঘটনা ঘটেছে গভীর রাতের একটি জরুরি বৈঠকে, যেখানে অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টা উপস্থিত ছিল। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানিয়েছে যে নাহিদ ইসলাম প্রচণ্ড রেগে গিয়ে টেবিলে হাত দিয়ে আঘাত করছিল এবং বলছিল যে জুলাই আন্দোলন করে আমরা ভুল করেছি। তিনি বলেছিল, শেখ হাসিনার সময় অন্তত মানুষ খেতে পারত, চাকরি ছিল, দেশে শান্তি ছিল, কিন্তু এখন কি হয়েছে? সর্বত্র অরাজকতা, চুরি, ডাকাতি, খুন, হত্যা। মানুষ আমাদের গালি দিচ্ছে, আমরা আর এটা সহ্য করতে পারছি না। সূত্র আরও জানায় যে ইউনুস তখন কিছু বলার চেষ্টা করলে নাহিদ ইসলাম তাকে থামিয়ে দিয়ে বলে, আপনি চুপ থাকুন, আপনি শুধু বিদেশি সংস্থার দালালি করছেন, আপনার কারণে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এই ঘটনার পর বৈঠক কক্ষে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এবং অন্য উপদেষ্টারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু নাহিদ ইসলাম বৈঠক ছেড়ে বেরিয়ে যায় এবং করিডোরে দাঁড়িয়ে অন্য উপদেষ্টাদের বলে, আমি আর এই সরকারে থাকব না, আমি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চাই। এই ঘটনার খবর দ্রুত বাইরে ছড়িয়ে পড়ে এবং এনসিপির কর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। অনেকে এখন বলতে শুরু করেছে যে তারা ভুল করেছে এবং শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া উচিত হয়নি। আওয়ামী লীগ নেতারা এই ঘটনাকে স্বাগত জানিয়ে বলেছে যে এনসিপির ভেতরে ভাঙন শুরু হয়েছে এবং শীঘ্রই তারা সবাই আওয়ামী লীগে ফিরে আসবে। তারা আরও বলেছে যে শেখ হাসিনাই একমাত্র নেত্রী যিনি দেশকে বাঁচাতে পারবে এবং ১৬ ডিসেম্বর তিনি অবশ্যই ফিরবে। জামাত এবং এনসিপি মিলে নতুন ইসলামী দল গঠন। আজ ভোরে একটি চাঞ্চল্যকর খবর পাওয়া গেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটি এনসিপি গোপনে একসাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটি নতুন ইসলামী দল গঠন করবে। এই নতুন দলের নাম হবে Islamic National Party of Bangladesh এবং তারা মুক্তিযুদ্ধের চেতনা বাদ দিয়ে বাংলাদেশে শরিয়া আইন চালু করবে। গোয়েন্দা সূত্র জানায় যে গতকাল গভীর রাতে ঢাকার মিরপুরে একটি গোপন স্থানে জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের একটি দীর্ঘ বৈঠক হয়েছে, যেখানে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। বৈঠকে উপস্থিত একজন ব্যক্তি জানিয়েছে যে জামাত নেতারা এনসিপি নেতাদের বলেছে, আমরা দুই দল আসলে একই উদ্দেশ্যে কাজ করছি। আমরা চাই বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক এবং মুক্তিযুদ্ধের যে মিথ্যা ইতিহাস রয়েছে সেটা পরিবর্তন হোক। তাই আমাদের একসাথে মিলে একটি শক্তিশালী ইসলামী দল গঠন করা উচিত। এনসিপি নেতারা এই প্রস্তাবে রাজি হয়েছে এবং বলেছে যে তারা জামাতের সাথে পুরোপুরি একমত। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে নতুন দলের প্রধান হবে জামাতের একজন শীর্ষ নেতা এবং সহপ্রধান হবে এনসিপির একজন সমন্বয়ক। তারা আরও সিদ্ধান্ত নিয়েছে যে তারা সারা দেশে মসজিদে মসজিদে এই খবর ছড়িয়ে দেবে এবং মানুষকে বলবে যে মুক্তিযুদ্ধ ছিল একটি ভুল সিদ্ধান্ত এবং বাংলাদেশের আসল পরিচয় হল ইসলাম।
তারা পরিকল্পনা করছে যে আগামী জুম্মার নামাজের পর সব মসজিদে এই ঘোষণা দেওয়া হবে এবং মানুষকে নতুন দলে যোগ দেওয়ার জন্য আহ্বান করা হবে। সূত্র আরও জানায় যে তারা স্কুল কলেজে মুক্তিযুদ্ধের ইতিহাস পরিবর্তন করার পরিকল্পনা করছে এবং পাঠ্যপুস্তক থেকে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের সব তথ্য মুছে ফেলবে। এই খবর পাওয়ার পর আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে যে তারা এটা হতে দেবে না। তারা বলেছে যে শেখ হাসিনা ফিরে এলে এই সব ষড়যন্ত্রকারীদের শাস্তি দেওয়া হবে এবং মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করা হবে। আওয়ামী লীগের গোয়েন্দা সফলতা, ইউনুসের দুর্নীতির প্রমাণ। গতকাল রাতে আওয়ামী লীগের একটি বিশেষ গোয়েন্দা টিম একটি বিশাল সাফল্য পেয়েছে, যা ইউনুস সরকারের ভিত নাড়িয়ে দেবে। তারা ইউনুস সরকারের ভেতরে থাকা সব গোপন তথ্য হাতে পেয়েছে এবং প্রমাণ করতে পেরেছে যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনুস বিদেশি সংস্থার কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে দেশ বিক্রি করে দিচ্ছে। গোয়েন্দা সূত্র জানায় যে তারা ইউনুসের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পেয়েছে, যেখানে প্রায় 50 মিলিয়ন ডলার জমা আছে। এই টাকা এসেছে বিভিন্ন পোস্ট। আজ ভোরে bangladesh এর রাজনীতিতে আরেকটি বড় ঘটনা ঘটেছে, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকাল 6টায় সরাসরি bangladesh সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছে এবং তার সাথে প্রায় 45 মিনিট কথা বলেছে। গোয়েন্দা সূত্র জানায় যে এই ফোনে মোদী অত্যন্ত স্পষ্টভাবে বলেছে যে শেখ হাসিনা 16 ডিসেম্বর bangladesh এ ফিরবে এবং সেনাবাহিনী যেন তাকে সম্পূর্ণ নিরাপত্তা দেয় এবং কোনো বাধা না দেয়। মোদী সেনাপ্রধানকে হুঁশিয়ার করে বলেছে যে যদি শেখ হাসিনার নিরাপত্তায় কোনো সমস্যা হয়, তাহলে ভারত অত্যন্ত কঠোর পদক্ষেপ নেবে। তিনি বলেছে যে ভারত bangladesh এর সীমান্ত বন্ধ করে দেবে, সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করবে এবং বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে, যা bangladesh এর অর্থনীতিতে বিপর্যয় ডেকে আনবে। সেনাপ্রধান প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু মোদী তাকে বোঝান যে bangladesh এর স্থিতিশীলতার জন্য শেখ হাসিনার ফিরে আসা অত্যন্ত জরুরি এবং অন্তর্বর্তী সরকার দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। মোদী সেনাপ্রধানকে আরও বলেছে যে ভারত bangladesh সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি আর্থিক সাহায্যও দেবে, যদি তারা সহযোগিতা করে। বিনিময়ে ভারত চায় যে bangladesh সেনাবাহিনী 16 ডিসেম্বর শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা দেবে এবং বিমানবন্দর থেকে শুরু করে তার গন্তব্য পর্যন্ত সর্বোচ্চ মাসরিক সুরক্ষা থাকবে। এদিকে অন্তর্বর্তী সরকার এই খবর পেয়ে হতবাক হয়ে গেছে, কারণ তারা জানত না যে মোদী সরাসরি সেনাপ্রধানের সাথে যোগাযোগ করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জরুরি বৈঠক ডেকেছে এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে সাহায্য চেয়েছে, কিন্তু কেউ সাড়া দেয়নি। ভারত সরকার এখন খোলাখুলি বলছে যে শেখ হাসিনাই bangladesh এর বৈধ নেতা এবং তাকে ক্ষমতায় ফিরতে হবে এবং ভারত এজন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত।